একদম সোজা ব্যারাকপুর থেকে চলে এসেছি বীরনগর, মানে আমার বাড়িতে। এটাই ছিল সারপ্রাইজ। মানে আমার একটু কাজও ছিল রানাঘাটে, তো ভাবলাম যে রানাঘাট থেকে একেবারে বাড়িতেই চলে যাই। আর বাবা বাবা আমাকে প্রথমে দেখে অবাক হয়ে গেছে। বাবা বলছে পেছন থেকে কেমন ছায়া ছায়া লাগছে। বাবা দেখে আর বুঝতে পারিনি, মানে বাবাকে বলেও আসেনি যে আমি বাড়িতে যাচ্ছি। তো বাবা হঠাৎ দেখে, বাবা পেছনে ছিল, আমি বাবার পেছনে গিয়ে দাঁড়িয়ে রয়েছি, আর বাবা ভয় পেয়ে গেছে। তো এটাই ছিল সারপ্রাইজ। আর আমি একটা জিনিস দেখাই, আমাদের নীলকণ্ঠের বাগান, মানে বাবা এই বাগানটা করেছে। আর ওই দিকে ওই যে দূরে যেখানে, ওখানে আমাদের পাড়ার দুর্গাপুজো হচ্ছে। মানে প্যান্ডেলটা এখনও কমপ্লিট হয়নি, মানে বাঁশ পোতা হয়েছে। হ্যাঁ না বাবা, অনেক ঝাঁকড়া হয়ে গেছে নীলকণ্ঠ গাছগুলো। এই যে নীলকণ্ঠ ফুল, কত ফুল হয়েছে। সব কি এই গাছ থেকেই হয়েছে সব?
হ্যাঁ
এই যে এই হচ্ছে নীলকণ্ঠ ফুল, মানে এই গাছগুলোরই এই হচ্ছে ফুল, অনেক ফুল হয়েছে। তুমি বলো, তুমি কেমন চমকে গেছো আমাকে দেখে?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার ভূত দেখলাম নাকি
চমকে গেছো আমাকে দেখে? আর আমি তো এসেছি,
হঠাৎ, একা থাকি বাড়িতে কাজ করছি।
আর আমি তো এসেছি, এসে বাবাকে তো বলিনি, বাবা রান্নাবান্না কিছুই করেনি, কারণ মা তো ব্যারাকপুরে রয়েছে, আর বাবা তো রান্নাবান্না কিছু করেনি। তো বাবাকে আমি জানতামই রান্নাবান্না কিছু করতে হবে না, আজকে বাবার ছুটি রান্নাবান্না থেকে। তো এখন আমরা যাবো রেস্টুরেন্টে, গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে আজকেই চলে যাওয়ার ইচ্ছা আছে, তো দেখি গেলে ওই একটু সন্ধ্যের দিকে যাব। বাবা ওদিকে রেডি হয়ে গেছে।
চল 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 চল।
হ্যাঁ, আমাদের এখানেও একটা রেস্টুরেন্ট আছে, কিন্তু এখানে গেছি, এখানে বাবা তো ওটা দেখেছে, কিন্তু আমাদের মানে একটু দূরে আর একটা রেস্টুরেন্ট আছে, ওখানে বাবা দেখেনি, মানে যায়নি। তো বাবাকে ভাবছি, হ্যাঁ
ওখানে এখন তো বসে খাওয়ার জায়গা আছে কিনা জানি না।
কোথায়? হ্যাঁ হ্যাঁ আছে আছে, ওইখানটায় আবার একটু রেনোভেট হচ্ছে, তো মনে হয়, আমি এখনো জানি না, কনফার্ম জানি না যে ওখানে মানে চালু আছে কি না, মানে ওর রেস্টুরেন্ট ওপেন আছে কি না।
ওই ইয়ে
তো যাই, যদি না হয় তাহলে আমরা এই রেস্টুরেন্টে যাবো। চলো। এখন দুপুরবেলা করে টোটো পাওয়া যাবে না, এটাই হচ্ছে কথা। এখান দিয়ে এই দুপুরবেলা করে না টোটো খুব একটা পাওয়া যায় না। এখন টোটোর জন্য দাঁড়িয়ে থাকতে হবে, পেটের মধ্যে পুরো ছুঁচো ডন দিচ্ছে। বাবা এখন, বাবার প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, বললো এখন আমাদের এটাতেই যাবে, মানে স্কাই টাচে আমরা যাচ্ছি না, বাবার ইচ্ছে নেই এত দূরে যাওয়ার। আচ্ছা তুমি দাড়িগুলো কাটোনি কেন বলো?
আজ কাটবো সময় পাইনি।
মানে বাড়িতে কেউ নেই বলে নিজের পরিচর্যাও করে না, দাড়ি মানে পুরো এরকম হয়ে যাবে এরপরে।
না কাটবো, কাটি তো পাম্প।
হ্যাঁ, কি খাবা?
কি আছে?
হ্যাঁ, কি আছে দেখতে হবে।
কি আছে?
গার্লিক নান, আর এখানে রাইসও আছে।
হুম,
রাইস আছে।
রাইসের সঙ্গে?
হ্যাঁ,
রাইসের সঙ্গে,
রাইসের সঙ্গে কিছু চিকেন পনির কিছু একটা। আমরা ডিসাইড করতে পারলাম কি নেব। আমরা নেব মিক্স ফ্রাইড রাইস নেবো, আর একটা নেবো চিলি চিকেন। আমার এটাই না বেশি কমফর্ট লাগে। মিক্স ফ্রাইড রাইসটা তো খুব ভালো লাগে, আর মিক্স ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেনটা বেশ ভালো লাগে। তো এটাই নিই, আস্তে আস্তে দেখি। আর যদি কিছু খুব খিদে, আরও যদি খিদে পাই তো কিছু একটা নিয়ে নেবো। হচ্ছে ক্যাফেটা, আমি ক্যাফেটা দেখাতে ভুলে গেছি, তো ভাবলাম যে এখন দেখিয়ে দিই। আমাদের মানে পাড়ার মধ্যে এই ক্যাফেটা খুব সুন্দর করেছে।
আমার অল্প দাও। আদিস আদিস আদিস।
আমার মিক্স ফ্রাইড রাইসটা খেতেই ভালো লাগে, এমনি এমনি খাওয়া যায়, এটা এত ভালো। চিলি চিকেন ভালো লাগে তোমার খেতে?
মোটামুটি। আগে ভালো লাগে, এখন ভালো লাগে না।
বাড়ির খাবারই সব থেকে ভালো, মানে কমফোর্ট ফুড যেটাকে বলে। কিন্তু ওই বাবা আবার রান্না করবে, এর জন্য ভাবলাম যে কোনো রেস্টুরেন্টে গিয়ে খাওয়াই ভালো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। এবার একটু রেস্ট নিতে হবে, কারণ অনেকক্ষণ ধরে জার্নি করে করে এই একটু রেস্ট নিয়ে নিই, খেতে আসলাম, খেতে এখন বাড়ি গিয়ে একটুখানি রেস্ট নিই। খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিয়ে না আমার একটু কারণ একটু মিষ্টি খেতে ইচ্ছে করছিল, তো আমি রানাঘাটে নেমেছিলাম। রানাঘাট থেকে যোগু ময়রার মিষ্টি এক মানে বিখ্যাত, আর আমি খেয়েওছি এর আগে। তো আমি বাড়ির জন্যই নিয়েছিলাম মিষ্টিটা, তো আমার আর মানে সহ্য হলো না যে রেখে দিই। তো একটা ল্যাংচা নিয়েছিলাম, এই যে এটা এখন খাবো। খুব মানে খুব একটা মানে কি খাবো কি খাবো, কোনো মিষ্টি জাতীয় কিছু খেতে ইচ্ছে করছিলো, তো ভাবলাম যে বাড়িতে যখন মিষ্টিটা রয়েছে তো আর রাখা যাবে না, খেয়েই নিই।
ওদের মিষ্টিটা না একদম ফ্রেশ মিষ্টি, মানে থাকে না বাসি বাসি না, মানে খেয়ে বোঝা যায় খাবার, যে খাবার বাসি হয়, বাসি না টাটকা। তো এই মিষ্টিটা মনেই হচ্ছে পুরো ফ্রেশ একদম। আর ওখানকার মিষ্টি এত ফেমাস, আমাকে বাড়ি থেকে বলেই দিয়েছে যে আসার সময় কিন্তু যোগমায়ার মিষ্টি নিয়ে আসতে, কারণ যেহেতু আমি রানাঘাটে নামছি তো একটু বেশি করে নিয়ে নিয়েছি, কারণ খুব একটা তো আসা হয় না এদিকে, তো বেশি করে নিয়ে নিয়েছি, মানে রেখে রেখে খাওয়া যাবে। আর বাড়িতে আসলে না একটা শান্তি লাগে, মনে হয় যে মানে খুব শান্তি লাগে। তো আমি এসে রেস্ট নিয়েছিলাম, কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেই নিজে বুঝতে পারিনি। আর অনেকটা জার্নি হয়েছে যেহেতু, এর জন্য আর বুঝতেও পারিনি, ঘুমিয়ে গেছিলাম।